পবিত্র রমজান মাসব্যাপী সিলেটের দক্ষিণ সুরমার দৌলতপুরে আহলে বাইত কমপ্লেক্সে পবিত্র কুরআনুল করিম প্রশিক্ষণের আয়োজন করা হয়। তারতিলুল কুরআন কিরাত প্রশিক্ষণ বাংলাদেশের সহযোগিতায় অভিজ্ঞ কারীদের মাধ্যমে প্রশিক্ষণে অংশ নেন বিপুল সংখ্যক শিক্ষার্থী। বিস্তারিত দেখুন আমাদের সিলেটের স্টাফ রিপোর্টার আশরাফুল ইসলাম ইমরানের রিপোর্টে।
পবিত্র রামাদান মাস ব্যাপী সিলেটের দক্ষিণ সুরমার দৌলতপুর আহলে বাইত কমপ্লেক্সে পবিত্র কুরআনুল কারীম প্রশিক্ষণের আয়োজন করা হয়। আহলে বাইত কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা যুক্তরাজ্য প্রবাসী ব্রিস্টল বায়তুল মুকাররম ইসলামিক সেন্টারের খতিব, আঞ্জুমানে আল ইসলাহ ব্রিস্টল বাথ অ্যান্ড সাউথ ওয়েস্টের সভাপতি ব্রিস্টলের হুজুর নামে খ্যাত হাফিজ মনসুর আহমদ চৌধুরীর সার্বিক সহযোগিতায় কুরআন প্রশিক্ষণের এই আয়োজন করা হয়। তারতিলুল কুরআন কিরাত প্রশিক্ষণ বাংলাদেশের সহযোগিতায় অভিজ্ঞ কারীদের মাধ্যমে সূরার জামাত এবং জামাতে সানি, তাজবিদ সহ কুরআন শরীফের প্রশিক্ষণে অংশ নেয় বিপুল সংখ্যক শিক্ষার্থী।
أعوذ بالله من الشيطان الرجيم.
প্রধান কারি হিসাবে দায়িত্ব পালন করেন দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট থেকে সনদপ্রাপ্ত হাফিজ কারি দেওয়ান আহমদ রেজা চৌধুরী। প্রশিক্ষণ কেন্দ্রে শিক্ষার্থীদের মাঝে কায়দা, সিপারা, তাজবিদ, রেহাল, কুরআন শরীফ বিনামূল্যে প্রদান করা হয়। কুরআন প্রশিক্ষণের পাশাপাশি শিক্ষার্থীদের নিয়ে করা হয় আজান, হামদ, নাত ও কিরাত প্রতিযোগিতা। গত 27শে রামাদান সমাপনী অনুষ্ঠানের মাধ্যমে শেষ হয় এবছরের কুরআন প্রশিক্ষণ কোর্স। সমাপনী অনুষ্ঠানে শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ, মেধাবী ও সকল ছাত্রদেরকে ঈদের জামা কাপড় ক্রয় করার জন্য নগদ অর্থ প্রদান করা হয়। শাখার নাজিম কারি মাসুদ আহমদ চৌধুরীর সভাপতিত্বে সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল স্টাডিজ বিভাগের অধ্যাপক ও তারতিলুল কুরআন কিরাত প্রশিক্ষণ বাংলাদেশের নির্বাহী পরিচালক মাওলানা ডক্টর মোহাম্মদ ইমদাদুল হক।
আল্লাহর কাছে মর্যাদাবান ওই ব্যক্তি যে নিজে কোরআন পড়ে আর আরেকজনকে পড়ায়, আর যারা পড়তে আসে ছাত্ররা, এই দুই গ্রুপ হচ্ছে আল্লাহর কাছে মর্যাদাবান। সুতরাং এই মর্যাদার কাজ আপনারা এখানে করেছেন। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গায় দারুল কেরাত চলছে, যে যেভাবে কোরআনুল কারীমের খেদমত করতেছেন, সবগুলোকে আমরা সাধুবাদ জানাবো। কোরআনের কোনো খেদমতের সাথে আমাদের কোনো আদাওয়াতি যে নামে, যেই ভেষে, যেই জায়গায়, যেইভাবে কোরআনের খেদমত আঞ্জাম দিচ্ছেন, সকলের জন্য আমাদের দোয়া। আল্লাহ পাক কবুল করুন।
বিশেষ অতিথি ছিলেন তারতিলুল কুরআন কিরাত প্রশিক্ষণ বাংলাদেশের পরিচালক মাওলানা খাজা মঈন উদ্দিন আহমদ জালালাবাদী। উপস্থিত ছিলেন শাখার সহকারী শিক্ষক হাফিজ কারি শরীফ আহমদ চৌধুরী, হাফিজ কারি হুসাইন আত্তারি, হাফিজ সাইফুল ইসলাম সাকিব, হেলাল উদ্দিন, শরফুল হোসেন, রেদওয়ান আহমদ, শহীদ আহমদ, কবির আহমদ, জামাল উদ্দিন, রশিদ আহমদ, শিব্বির আহমদ, হুসন আলী সহ আরও অনেকে। আলোচনা সভা শেষে মিলাদ শরীফ ও দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। অনুষ্ঠানে এলাকার বিপুল সংখ্যক ধর্মপ্রাণ মুসলমানেরা উপস্থিত ছিলেন। আশরাফুল ইসলাম ইমরান, NTV Europe, Sylhet.